পায়খানার রাস্তা থেকে দুই হাজার পিস ইয়াবা উদ্ধার, চিন্তা করা যায়? কক্সবাজারের টেকনাফে একটা ঘটনা। টেকনাফে ওই গ্রুপের লোকজন, যে দলের নেতারা বলে আমরা শরিয়া আইন চাই না, তাদের একজন স্থানীয় নেতা পাউপথ থেকে দুই হাজার ইয়াবা উদ্ধার করেছে পুলিশ। কত ইয়াবা? পায়খানার রাস্তা থেকে দুই হাজার ইয়াবা উদ্ধার করেছে। কন্যা এটা কি ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে? এটা মুনাফিকদের বৈশিষ্ট্য। আবার খেয়াল করুন, এই যে ত্রাস তারা সৃষ্টি করতেছে, সন্ত্রাস তারা সৃষ্টি করতেছে, মানুষের উপর জুলুম করতেছে। কয়েকদিন আগের ঘটনা, সারা বাংলাদেশে, সারা দুনিয়াতে ইন্টারনেটে তোলপাড় শুরু হয়ে গেল, আলোচনা সমালোচনা ঝড়। জাতীয় পত্রিকা দৈনিক জনকণ্ঠ, জনকণ্ঠ লিখেছে পুরান ঢাকা, পুরান ঢাকার ভাঙড়ি ব্যবসায়ী ভাঙড়ি বেচা কেনা করে। সে ভাঙড়ি ব্যবসায়ী কি করা হলো? তাকে বলা হয়েছে প্রত্যেক মাসে আমাদেরকে চাঁদা দিতে হবে। উনি চাঁদা দিতে অস্বীকার করেছেন। জাহেলি যুগের মতো জাহেলিয়াকেও যেন হার মানিয়েছে একটা গ্রুপের তারা পরিচয় দিয়ে, যারা বলে আমরা শরিয়া আইন চাই না, ওই দলের লোক তারা কি করলো? পাথর মারতে মারতে দশ কেজি পনেরো কেজি ওজনের পাথর মারতে মারতে ভাঙড়ি ব্যবসায়ীকে তারা মেরে ফেললো। আল্লাহ যেন তাকে শহীদের মর্যাদা দান করেন, পড়ে আমিন। খুব কষ্ট লাগলো। আমি দেখলাম সাংবাদিকের সাংবাদিক তার পরিবারের কাছে গিয়েছে, বলতেছে তার ছোট ছেলে আছে, কান্না করতেছে, বলতেছে আমরা তো এতিম হয়ে গেলাম, আমরা কোথায় যাব, এ কথা বলতেছে। একটা মেয়ে বিবাহ দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, পরিবারের কত বড় একটা ক্ষতি করা হলো। এই একটা দলের পরিচয় দিয়ে, একটা পরিচয় দিয়ে, দলের কর্মী হিসেবে একটা পরিচয় দিয়ে এসব অপকর্ম সৃষ্টি করা হচ্ছে। এরা মুসলমান হতে পারে না, এরা মুনাফিক। এরা কি কথা বলেন? এরা মুনাফিক। খারাপ লাগতেছে? খেয়াল করুন, বর্তমান সময় লক্ষ্য করা যাচ্ছে সারা বাংলাদেশে মুসলমানদের মধ্যে হত্যা প্রতিনিয়ত আছে না? মানুষ হত্যা, জোড়া খুন, কত প্রকারের অপকর্ম আমাদের মধ্যে হচ্ছে, কিন্তু তারপরও আমরা নিজেদেরকে মুসলমান বলে জাহির করতেছি, তাই কি না? খেয়াল করুন, আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম, একটা মতবাদের কথা বলেছিলাম, এই এই মেম্বারে বসে আলোচনা করেছিলাম যে বাংলাদেশে একটা গ্রুপ আছে যাদের শীর্ষস্থানীয় একজন নেতা বলেছিলেন আমরা শরিয়া আইন চাই না। কি চাই না? শরিয়া আইন চাই না। এই একটা কথা আমি অনেকদিন আগে আলোচনা করেছিলাম। তারপরে গত কয়েকদিন হলে এই বিষয়টা নিয়ে ব্যাপক আলোচনা বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদের মধ্যে আলোচনাটা হয়েছে, আলোচনা সমালোচনার ঝড়। কোরআন হাদিস রিসার্চ করে তারা বলেছেন, যারা বলে আমরা শরিয়া আইন চাই না, কি আইন? শরিয়া আইনের উৎস হলো কোরআন। শরিয়া আইনের উৎস কি? এই কোরআন, রাসূলুল্লাহর সুন্নাহ। যে সমস্ত নেতৃবৃন্দ বলবে আমরা শরিয়া আইন চাই না, তার মানে তারা কোরআনের আইন চায় না, তাই কি না? তারা জাতীয়তাবাদে বিশ্বাসী, তারা গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদকে তারা সাপোর্ট করতেছে। মুহাক্কিকিন উলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, যে ব্যক্তি বলবে যে আমরা শরিয়া আইন চাই না, এবং যারা এই এই সব নেতাদের যারা অনুসরণ করবে তাদের পিছনে যারা থাকবে তাদের ঈমান ধ্বংস হয়ে যাবে। কি কি হবে? ঈমান ধ্বংস হয়ে যাবে, তারা মুরতাদ হয়ে যাবে। তার মানে হলো এই কোরআনুল কারীমের আইন যদি বাস্তবায়িত হয় তাহলে তারা একটা দলের আশ্রয়ে তারা ইয়াবা বিক্রি করতে পারবে না। কি করতে পারবে না? ইয়াবা বিক্রি করতে পারবে না, ত্রাস সৃষ্টি করতে পারবে না তারা। আল্লাহ পাক সেই মুনাফিকদের বৈশিষ্ট্যের কথা বলতেছেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। কোরআন তাদেরকে বলে, আলিম ওলামা তাদেরকে বলে, তোমরা জমিনের মধ্যে বিশৃঙ্খলা, ত্রাস, সন্ত্রাস সৃষ্টি করো না। তারা বলে আমরা তো শান্তি স্থাপনকারী। কন্যা আউযুবিল্লাহ। যে সমস্ত ব্যক্তিরা একটা দলের আশ্রয়ে দলের পরিচয় দিয়ে যারা ইয়াবা বিক্রি করে, যুব সমাজকে যারা ধ্বংস করে দিচ্ছে, তারা কি শান্তি স্থাপনকারী? শান্তি স্থাপনকারী? শান্তি স্থাপনকারী নয়। খেয়াল করুন, কক্সবাজারের টেকনাফে একটা ঘটনা। টেকনাফে ওই গ্রুপের লোকজন, যে দলের নেতারা বলে আমরা শরিয়া আইন চাই না, তাদের একজন স্থানীয় নেতা পাউপথ থেকে দুই হাজার ইয়াবা উদ্ধার করেছে পুলিশ। কত ইয়াবা? পায়খানার রাস্তা থেকে দুই হাজার ইয়াবা উদ্ধার করেছে। কন্যা এটা কি ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে? এটা মুনাফিকদের বৈশিষ্ট্য। আবার খেয়াল করুন, এই যে ত্রাস তারা সৃষ্টি করতেছে, সন্ত্রাস তারা সৃষ্টি করতেছে, মানুষের উপর জুলুম করতেছে। কয়েকদিন আগের ঘটনা, সারা বাংলাদেশে, সারা দুনিয়াতে ইন্টারনেটে তোলপাড় শুরু হয়ে গেল, আলোচনা সমালোচনা ঝড়। জাতীয় পত্রিকা দৈনিক জনকণ্ঠ, জনকণ্ঠ লিখেছে, পুরান ঢাকা, পুরান ঢাকার ভাঙড়ি ব্যবসায়ী ভাঙড়ি বেচা কেনা করে। সে ভাঙড়ি ব্যবসায়ী কি করা হলো? তাকে বলা হয়েছে প্রত্যেক মাসে আমাদেরকে চাঁদা দিতে হবে। উনি চাঁদা দিতে অস্বীকার করেছেন। জাহেলি যুগের মতো জাহেলিয়াকেও যেন হার মানিয়েছে একটা গ্রুপের তারা পরিচয় দিয়ে, যারা বলে আমরা শরিয়া আইন চাই না, ওই দলের লোক, তারা কি করলো? পাথর মারতে মারতে দশ কেজি পনেরো কেজি ওজনের পাথর মারতে মারতে ভাঙড়ি ব্যবসায়ীকে তারা মেরে ফেললো। আল্লাহ যেন তাকে শহীদের মর্যাদা দান করেন, পড়ে আমিন। খুব কষ্ট লাগলো। আমি দেখলাম সাংবাদিকের সাংবাদিক তার পরিবারের কাছে গিয়েছে, বলতেছে তার ছোট ছেলে আছে, কান্না করতেছে, বলতেছে আমরা তো এতিম হয়ে গেলাম, আমরা কোথায় যাব, এ কথা বলতেছে। একটা মেয়ে বিবাহ দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, পরিবারের কত বড় একটা ক্ষতি করা হলো। এই একটা দলের পরিচয় দিয়ে, একটা পরিচয় দিয়ে, দলের কর্মী হিসেবে একটা পরিচয় দিয়ে এসব অপকর্ম সৃষ্টি করা হচ্ছে। এরা মুসলমান হতে পারে না, এরা মুনাফিক। এরা কি কথা বলেন? এরা মুনাফিক। খারাপ লাগতেছে? খুব খারাপ লাগতেছে না? আপনারা কথা বলেন না কেন? এরা মুনাফিক। এরা কি? এরা মুনাফিক। এদের থেকে আমাদের দূরে থাকতে হবে। এদের অবস্থা কিয়ামতের ময়দানে ভয়াবহ হবে। এরা কিন্তু ইমানদার নয়। এরা কি নয়? ইমানদার নয়। আর এই গ্রুপের মানুষেরা, আমরা যখন কোরআনের আইনের কথা বলি, বিভিন্নভাবে আমাদেরকে কটাক্ষ করা হয়। কি করা হয়? কটাক্ষ করা হয় আমাদের উপর, আমাদের উপর চড়াও হওয়া হয়।
অথচ আল্লাহ পাক ইমানদারদের কত সুসংবাদের কথা আল্লাহ পাক বলেছেন। তাহলে এই সমস্ত বিশৃঙ্খলা ত্রাস যারা জমিনের মধ্যে সৃষ্টি করবে, মানুষের উপর জুলুম করবে, যারা মুসলমান হওয়ার পরেও এরা মুনাফিক। এরা কি মুনাফিক? এদের থেকে আমাদের দূরে থাকতে হবে, এদের স্বভাব যেন আমাদের মধ্যে না থাকে। আল্লাহ পাক কবুল করেন, পড়ে আমিন। খেয়াল করুন, এখন কিয়ামতের ময়দানে মুমিনদের কি অবস্থা হবে সে কথা আল্লাহ আলোচনা করেছেন, পাশাপাশি মুনাফিকদের কি হবে সে কথা আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক বলছেন, খেয়াল করুন, আল্লাহ পাক বলছেন ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, হে রাসূল আপনি লক্ষ্য করবেন কিয়ামতের ময়দানে মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে, মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে আপনি দেখবেন কিয়ামতের ময়দানে। ইয়াসা নূরুহুম, তাদের নূর, তাদের নূর কি করবে? ছোটাছুটি করতে থাকবে। কিয়ামতের ময়দানে কোনো আলো থাকবে না। কি থাকবে না? আলো থাকবে না। সেই সময়ে মুমিনদের ইয়াসা নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, আল্লাহ পাক বলতেছেন ইমানদার নারী এবং পুরুষদের সামনে এবং ডান পাশে, কোথায়? সামনে এবং ডান পাশে নূর ছোটাছুটি করবে। আর তাদেরকে বলা হবে বশরাকুমুল ইয়াউমা জান্নাত, আজকে তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ। কন সুবহানাল্লাহ। জান্নাত বলা হয়েছে, বহু বচন আল্লাহ পাক ব্যবহার করেছেন। আল্লাহ পাক অনেকগুলো জান্নাত দিবেন বা জান্নাতের পরিধি অনেক ব্যাপক হবে। কন সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিল আনহারু খালিদিনা ফিহা, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। খালিদিনা ফিহা, তাদেরকে বলা হবে চিরস্থায়ীভাবে তোমরা এখানে বসবাস করো। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এই জান্নাতটা হচ্ছে তোমাদের জন্য আজকে সবচাইতে বিরাট পুরস্কার। কন সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক জান্নাতীদের, মুমিনদের, মুমিন পুরুষ মুমিন নারীদের বৈশিষ্ট্য আল্লাহ পাক বর্ণনা করলেন। করার সাথে সাথে আল্লাহ পাক বলতেছেন মুনাফিকদের কথা। কাদের কথা? মুনাফিকদের কথা। এই মুমিন পুরুষ আর মুমিন নারীদের কথা আল্লাহ পাক এই বারো নম্বর আয়াতের মধ্যে বলতেছেন। আর সূরা হাদীদের তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক মুনাফিক নারী পুরুষদের কথা বলতেছেন। তার মানে হলো আল্লাহ পাক এখানে মুনাফিক পুরুষ নারীদেরকে মুমিন নারীদের পাশে উল্লেখ করেছেন আয়াত পাশাপাশি। তার মানে পৃথিবীতেও মুমিন নারীদের মাঝখানে আশেপাশে মুনাফিকদের ওঠা বসা থাকবে। কথা বোঝা গেল? তার মানে মুমিনদের মধ্যেই মুনাফিকরা থাকবে। আল্লাহ পাক বলছেন ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, সেদিন মুনাফিকদের সামনে কোনো আলো থাকবে না। মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী বলবে লিল্লাযীনা আমানু যুরুনা, তারা মুমিনদেরকে বলবে, তোমরা আমাদের জন্য অপেক্ষা করো। কি করো? কিয়ামতের ময়দানে সবাই হাঁটতে থাকবে, কি করবে? হাঁটতে থাকবে, পুলসিরাত পার হওয়ার জন্য হাঁটতে থাকবে, সামনের দিকে হাঁটতে থাকবে, কোনো আলো থাকবে না। তখন এই মুনাফিক পুরুষ আর মুনাফিক নারীরা বলবে, তোমরা একটু ওয়েট করো, একটু দাঁড়াও। আর কেন দাঁড়াবা? নাকতাবিস মিন নূরিকুম, আমরা তোমাদের নূর থেকে, আলো থেকে আমরা একটু আলো গ্রহণ করব। কি করব? আলো একটু নিব আমরা। সে কথা বলবে মুনাফিক পুরুষ আর নারী। তখন মুমিনরা কি বলবে? আল্লাহ পাক বলছেন কিলা রজিউ, তখন বলা হবে, কিলা বলা হবে ইরজিউ ওয়ারাআকুম, তোমরা পিছনে চলে যাও। কোথায় চলে যাও? পিছনের দিকে তোমরা চলে যাও। ফালতামিসু নূরা, আর পিছনে গিয়ে তোমরা আলো অন্বেষণ করো, নূর খোঁজো। পিছনে গিয়ে নূর পাওয়া যাবে? নূর পাওয়া যাবে না। কেন কথা বলা হবে? মুমিনরা পৃথিবীতে একটা গ্রুপ ছিল ইমানের পথে, আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তায় তারা এগিয়েছিল, কিন্তু মুনাফিকেরা তাদের থেকে পিছনে ছিল, অনেক দূরে ছিল। কোথায় ছিল? তাদের আমলের তুলনায় মুনাফিকদের আমল ছিল, তারা অনেক পিছনে ছিল। কিয়ামতের দিনে বলা হবে তোমরা পিছনে চলে যাও। তারপরে আল্লাহ পাক বলতেছেন, পিছনে যখন চলে যাওয়ার কথা বলা হবে, ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব। এ কথা বলার পরে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে মুনাফিক এবং মুমিন এই দুই গ্রুপের মাঝখানে আল্লাহ পাক একটা প্রাচীর সৃষ্টি করে দেবেন। কি তৈরি করে দেবেন? একটা প্রাচীর তৈরি করে দেবেন, একটা ওয়াল আল্লাহ পাক উঠিয়ে দেবেন। বাতিনুহু ফিহির রহমান, সেই ওয়ালের ভিতরে থাকবে মুমিনরা। কারা? মুমিনরা থাকবে। আল্লাহ পাক বলছেন বাতিনুহু ফিহির রহমান, সেখানে সেই মুমিনদের এই প্রাচীরের মধ্যে থাকবে রহমত দিয়ে ভরা। কি দিয়ে ভরা? রহমত দিয়ে ভরা থাকবে। ওয়াযাহিরুহু মিন কিবালিহিল আযাব, আর সেই প্রাচীরের বাহিরে মুনাফিকদের জন্য আযাব দিয়ে ভরে দেওয়া হবে। কথা নাউজুবিল্লাহ। খেয়াল করুন, তখন তাদেরকে ডাক দিয়ে বলা হবে, মুমিনদেরকে তখন বলা হবে যখনই প্রাচীরটা পড়ে যাবে, প্রাচীরের ভিতরে মুমিনদের জন্য শান্তি রহমত, আর বাহিরে হচ্ছে আযাব। যখনই আযাবের মধ্যে মুনাফিকরা পড়ে যাবে, তখন মুনাফিকরা ইউনাদুনাহুম, মুনাফিকরা মুমিনদেরকে বলবে আলাম নাকুম মাআকুম, আমরা কি পৃথিবীতে তোমাদের সাথে ছিলাম না? কি বলবে? আলাম নাকুম মাকুম, আমরা কি পৃথিবীতে তোমাদের সাথে আমরা কি ছিলাম না? তখন মুমিনরা বলবে ক্বালু বালা, হ্যাঁ তোমরা তো অবশ্যই পৃথিবীতে আমাদের সাথে ছিলে। ওয়ালাকিন্নাকুম, কিন্তু সমস্যা হলো ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, তোমরা নিজেরাই তোমরা নিজেদেরকে বিপদগ্রস্ত করেছিলে। কি করেছিলে? মুমিনরা বলবে কথা কিয়ামতের ময়দানে বলবে তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছিলে। ওয়া তারাব্বাসতুম, এবং তোমরা প্রতীক্ষা করেছিলে। ওয়ারতাবতুম, এবং তোমরা আল্লাহর এবং রাসূলের বিধানকে তোমরা বিধানের ব্যাপারে তোমরা সন্দেহ পোষণ করেছিলে। কি করেছিলে? সন্দেহ পোষণ করেছিলে। তারা ইমানদারের মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে তারাই চাঁদাবাজি করতে পারে, তারাই মানুষ হত্যা করতে পারে, তারাই মাদকের সয়লাভ করতে পারে। যারা যারা নাকি আল্লাহ পাকের হুকুম সম্পর্কে, আখিরাত সম্পর্কে যাদের সন্দেহ আছে, তাই কি না? যাদের সন্দেহ আছে পরকাল সম্পর্কে, যাদের পরকাল নাই, তারাই তো মানুষের জুলুম করতে পারে। খেয়াল করুন, সে কথা বলবে তোমরা সন্দেহ পোষণ করেছিলে। অগররাতকুমুল আমানিয়্যু হাত্তা জা আমরুল্লাহি, অগররাতকুমুল আমানিয়্যু, আর তোমরা অলিক আশার পিছনে তোমরা ছুটেছিলে, মিথ্যে আশার পিছনে তোমরা আশা করে বসেছিলে, আর এমত অবস্থায় তোমাদের মৃত্যু হয়ে গেছে। অগররাকুম বিল্লাহিল গরুর। আর এই সব বিষয়, এই যে চারটি কথা, যে তোমরা কি করেছিলে, নিজেদের ক্ষতি নিজেরাই করেছিলে, প্রতীক্ষা করেছিলে, আর আল্লাহর হুকুম সম্পর্কে তোমরা সন্দেহ পোষণ করেছিলে, আর তোমরা মিথ্যা আশা নিয়ে তোমরা বসেছিলে, এই এই সমস্ত বিষয় তোমাদেরকে আল্লাহর ব্যাপারে তোমাদেরকে প্রতারিত করেছিল। কন্যা আউযুবিল্লাহি মিনাহ। খেয়াল করুন, আল্লাহ পাক বলতেছেন ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন, কিয়ামতের ময়দানে সেই মুনাফিকদের নিকট থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না। কি গ্রহণ করা হবে না? মুক্তিপণ গ্রহণ করা হবে না। ওয়ালা মিনাল্লাযীনা কাফারু, আর কাফেরদের নিকট থেকেও মুক্তিপণ গ্রহণ করা হবে না। মাওয়াকুমুন নার, তাদেরকে বলা হবে যে মাওয়াকুমুন নার, তোমাদের আবাসস্থল হলো জাহান্নাম। হিয়া মাওলাকুম, সেই জাহান্নাম তোমাদের সাথী, জাহান্নাম সাথী।
ওয়া বিসাল মাসির। তাহলে বোঝা গেল এই মুনাফিক এবং কাফিরদের সাথী হবে জাহান্নাম। সাথী কি হবে? জাহান্নাম হবে। আল্লাহ পাক বলতেছেন কাফির এবং মুনাফিক যারা হবে তাদের আবাসস্থল হবে জাহান্নাম, আর তাদের সাথীও হবে জাহান্নাম। আল্লাহ পাক বলতেছেন ওয়াবিসাল মাসির, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত হাজরিন, তাহলে আমরা মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য বুঝলাম, জানলাম, এবং কিয়ামতের ময়দানে তাদের কি ভয়াবহ পরিস্থিতি হবে কিয়ামতের মাঠে, এবং সর্বশেষ পরিণতি হচ্ছে জাহান্নাম। সর্বশেষ পরিণতি কি? জাহান্নাম। আল্লাহ পাক বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের আবাসস্থল হবে জাহান্নামের একবারে সবচাইতে নিচে। কোথায়? সবচাইতে নিচে। আল্লাহ কাফিরদের ব্যাপারে কথা বলেন নাই, তার মানে হলো আল্লাহ পাকের নিকট মুনাফিকরা এতই নিকৃষ্ট, এতই লাঞ্ছিত, অপমানিত হবে যে তাদের উপরেও কাফেররা থাকবে, মুশরিকরা থাকবে, কিন্তু মুসলমানের নামধারী, মুসলমানের পরিচয় দিয়ে যারা পৃথিবীতে অপকর্ম করেছিল, জুলুম করেছিল, সন্ত্রাস, সমস্ত প্রকার অপকর্ম যারা করেছিল, আল্লাহর এই আইনকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখাইছিল এবং আল্লাহর আইনকে যারা প্রতিষ্ঠিত করতে চায় তাদের বিরুদ্ধাচরণ যারা করেছিল, এই সমস্ত আমল নিয়ে যারা কিয়ামতের ময়দানে উঠবে তারা মুনাফিক। আর তাদেরকে আল্লাহ পাক কাফির মুশরিকদের নিচে, ইহুদি নাসারাদের নিচে, একবারে জাহান্নামের একেবারে তলদেশে তাদের স্থান দেবেন। কন্যা আউযুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক যেন আমাদেরকে মুনাফিকের দলভুক্ত যেন আল্লাহ পাক না করেন, ইমানদারদের সাথে চলাফেরা করে, ইমানদারদেরকে সাপোর্ট করে ইমানদার হিসেবেই যেন কিয়ামতের মাঠে আমরা উঠতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন। এই আন্তরিক কামনা বাসনা আমাদের থাকতে হবে, তাই কি না? আর এই আন্তরিক কামনা বাসনা অন্তরের মধ্যে পোষণ করতে হবে। আর যে সমস্ত বদ আমলের কথা বলা হলো, পায়খানার রাস্তা থেকে দুই হাজার পিস ইয়াবা উদ্ধার, চিন্তা করা যায়? আল্লাহ পাক আমাদেরকে যে আলোচনা হলো বাস্তব জীবনে আমাদেরকে আমল করা তৌফিক দান করুন। পড়ছে আল্লাহুম্মা আমিন।